আপনার বলেন তো, ভারত যদি বাংলাদেশকে অ্যাটম বোমা মারে, কি ভাই কোনো সমস্যা হচ্ছে? ভারত যদি বাংলাদেশকে অ্যাটম বোমা মারে, যে ভারত বলতেছে না বাংলাদেশ পুচকে একটা দেশ হোক, বেশি বাড়াবাড়ি করো না, আমরা তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, যদি বাংলাদেশকে ধরি পনেরো দিনের মধ্যে আমরা বাংলাদেশ দখল করব। সাথে সাথে আমার ফেসবুকে মাওলানা বজলুর রশিদ আইডি দেখবেন, আমি সাথে সাথে একটা স্ট্যাটাস দিছি, ভারত বাংলাদেশে যদি ঢুকতে চাস চিন্তা ভাবনা করে ঢুকবি, আমার যুবকের হাতে তিন হাতে একটা লাঠি থাকবে, কোমরের মধ্যে একটা খুর থাকবে, ঢোকার সাথে সাথে লাঠির তলে ফেলে গোড়া কাটবে না, আগা কাটা পোলটা খাতনায় মুসলমান করে দেবে। আমার এই ওয়াজ, আমার এই ওয়াজ ভারতে সত্তর মিলিয়ন ভিউ আছে, যে লাঠি দিয়ে ফেলে দিয়ে খুর দিয়ে কেটে দিবে, পোলটা খাতনায় মুসলমান বানাবি। আপনারা মনে করেন আমার ওয়াজ খালি বাংলাদেশে চলে? এদের যন্ত্রগুলোর মাধ্যমে লাইভ হচ্ছে, ভারতের মুসলমানরা দেখতেছে, ভারতের অসংখ্য মুসলমান হক পায় হুজুর একটা ডাটের ওয়াজ করছে। এক হিন্দু আমাকে বলতে হুজুর যে ভগবানের আসলে কোনো পাওয়ার নাই, আপনাকে আল্লাহর তো সব পাওয়ার। কারণ কিছুদিন আগে আমেরিকাতে আগুন লাগছিল, জানেন আপনারা? ক্যালিফোর্নিয়া আগুন লাগছিল না? দাবানল, দাবানল, যত প্রকার প্রযুক্তি আছে সমস্ত প্রযুক্তি দিয়ে আগুন নিভানোর চেষ্টা করলো, কিন্তু আগুন লিভল না। তখন আমেরিকার সরকার, ওই দেশের সরকার মুসলমানের দ্বারস্থ হলো। মুসলমানকে গিয়ে বলছে যে ভাই আমাদের গড ঘুমাচ্ছে, আমাদের ঈশ্বর কাছে আছে, আমাদের ভগবান মরেছে, তোমাকে আল্লাহর খবর কি? মানে এ আগুনের পাওয়ারে আমাদের গড নাই, ঈশ্বর নাই, ভগবান নাই, তোমাকে আল্লাহর পাওয়ার কি? তখন একজন মুসলমান বলে আমাদের আল্লাহর পাওয়ার কি দেখবার চাস? বলে দেখার জন্যই তো আইছি। তখন একজন মুয়াজ্জিন কানের মধ্যে আঙ্গুল দিয়ে আজান দেওয়া শুরু করল। যতদূর পর্যন্ত আজানের শব্দ যায় ততদূর পর্যন্ত আল্লাহ আগুন নিভায়া দেয়। ওই দৃশ্য দেখে শত শত আমেরিকার খ্রিস্টান মুসলমান হয়ে গেল। মালওয়ানের বাচ্চারা, তোরা কিসের পাওয়ার দেখাস রে? খালি আসে দেখ, তোরকে মাল তোরকে ফেরত দিছি, এত লাপাস কে? যেটার জন্য বাংলাদেশ তোকে দিয়া দিছে তোমার লেখা।
মেম্বার থেকে শুরু শুরু করে একটা এমপি পর্যন্ত বাংলাদেশে নাই, সব ভারত চলে গেছে। জোরে করে কথা কন না কেন ভাই? তত লিয়া খা। আবার আমাকে দেশের দিকে তাকাস কেন? তোরাই তো কয়েকদিন আগে বললি পেঁয়াজ বন্ধ করে দিলাম, চিনি বন্ধ করে দিলাম, আলু বন্ধ করে দিলাম, লবণ বন্ধ করে দিলাম। তো কি কি যেই দিন বন্ধ করছে সেই দিন আল্লাহ বলতেছেন অমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ওরা বন্ধ করার সাথে সাথে ওই জিনিসের দাম আমাদের বাংলাদেশে কমে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আলু নিবু, হ্যাঁ, এক শিবগঞ্জের আলু দিয়ে তোরকে গোটা ভারত আমরা ডয়ে দেবো রে। আমার শ্বশুর বাড়ি শিবগঞ্জ, মাটি নাই বারে, খালি আলু, ভাই খালি আলু। আমার কাছে বাবা এত আলু জীবনে দেখিনি, মাটি টান দিলে ঝরঝর করে আলু করে দেয়, মানে আলুর ফ্যাক্টরি হয়ে গেছে। বুঝতে পারতেছেন না ভাই? সামনে আছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। জোরে করে কথা চিন্তা করেন, চিন্তা করেন, মাথা ঠিক নাই তো কি দেখে লাফালাফি করতে লাফান না। একটা গণজোয়ার। হাসিনা মনে করছিল ফুসকে ফুসকে বাচ্চারা কি করবি রে, আমাকে রাইফেল আছে, মেশিন আছে, টেনশন আছে, পুলিশ আছে, আর্মি আছে, রে বাগলি জানিস না রে, জোয়ার যদি উঠে যায়। বারোটা পর্যন্ত আমি ফেসবুক দেখছি, এই শালা পলক খালি মাঝে মধ্যে ইন্টারনেট বন্ধ করে দেয়, ধরে কোন ঠিক কিনা। আমি দেখলাম ঢাকাত কোনো মানুষ নাই, ওই শহীদ চত্বরে দেখলাম দেড় দুইশো লোক দাঁড়িয়ে আছে, মনে করে মরছে রে। মসজিদের মধ্যে গেলাম, এখানে কান্না শুরু করছি, ভাই কোরআন শরীফ পড়ি আর কান্দি, আল্লাহ আজকে যদি হাসিনা কোনো মতে জিতে আগামীকাল থেকে আর বাড়ি থাকা যাবে না, মানে আমাকে আগে ধরবি। আমি সে ওয়াজ করছি। দুটার সময় এসে ফেসবুক খুলে দেখি ওরে বাবারে, যে দিকে তাকায় সেই দিকে খালি তয়রান আবাবিল, ধরে সুবহানাল্লাহ, সব খালি গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন দিকে হাঁটতেছে, গুলি করতেছে। একজন আইজি, একজন আইজি স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে, এই দেখেন, এই দেখেন স্যার, হাই স্যার, আমরা গুলি করি, একজন পড়ে যায়, আর একজন ফাঁকের মধ্যে দাঁড়ায়। ও মারে বাবারে, দৌড় মারে, একটাও দৌড় মারে না। গুলি করতেছি, একজন পড়ে যাচ্ছে, একজন আবার খাড়া হচ্ছে। বুঝবার পারিস নি ভাই, সামনে একটা দিন আসতেছে, সব রেজাল্ট উল্টে দিবি। জোরে কর কথা ঠিক কথা বলে বুঝবার পারতেছে না? এখনো সাইজ হন, এখনো সাইজ হন। মানুষের তো আইন চলবে না। নব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআন চলবে। জোরে কোন কথা ঠিক কিনা?
আমাদের ইমানও বলতেছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। জোরে কোন কথা ঠিক কিনা? বুকে হাত দেন, বুকে হাত দেন ভাই। আজহারি সাহেব খালি একটা কথা বলছে, বেশি বলেনি, খালি একটা কথা বলেছে, একদল খাইয়ে গেছে আর এক দল খাবি। খালি এই কথা বলার সাথে সাথে একটা দল এতই খেপা খেয়েছে, কে রে ঘরের মধ্যে কে রে, আমি কলা খাইনি। কে রে কলার কথাই তো ওঠেনি। জোরে কোন কথা ঠিক কিনা? খালি বলছে ঘরের মধ্যে কে, আমি কলা খাইনি। আরে পাগলা, কলার কথাই তো আসেনি। আপনাদের ইমান কি বলতেছে? যে বাংলাদেশের যত জাতীয় নেতা আছে সমস্ত নেতা যদি এক মঞ্চে ভাষণ দেওয়ার নিয়তে একটা সমাবেশ করে, আর মিজানুর রহমান আজহারি যদি একাই কোনো মঞ্চে যায়, আপনারা বলেন তো কোন মঞ্চের সামনে লোক বেশি হবে? হ্যাঁ, এখনকার কিছু নেতারা দেখবেন আসে ঘরের মধ্যে বসে থাকে, ওরা কিন্তু অনেক আগে আসে, টেজত আসে না। কেন আসে না? কারণ প্রধান বক্তা যখনই যাবি তখন লোকজন বেশি হবে, ওই সুযোগই বয়ান মারবে। তোমরা কত বড় মরদ আছো, সমাবেশ ডাকো তো দেখি। কারণ বাংলার মানুষ আর নকল চায় না, আসল কোরআনের দিকে আসতেছে। জোরে বলেন কত ঠিক? আল কোরআনের আলো গুড়ি চলবি। আচ্ছা, সংসদের দরকার নেই, ঘরও তো দরকার নেই, একটা অ্যাঙ্গেলে মার দেবো, সেটা হলো আল কোরআনের আলো সব জায়গায় যাবে। আচ্ছা, সব জায়গার মধ্যে সংসদ আছে না নাই? হ্যাঁ, এটা দেন আল কোরআনের আলো। যাই বলতেছেন আল্লাহ আল্লাহ, যারা স্লোগান দিচ্ছেন আল্লাহ ও আল্লাহ, আমি বলার আগেই দুই কান্দের ফেরেশতা আল্লাহ বলতেছে, আল্লাহ তোমার কোরআনের পক্ষে স্লোগান বক্তা দিবার করলো, এরা যে দিল না, তা আমরা কি লেখবো? আপনার দুই কান্দে দূরে ফেরেশতা নাই, এ কথা কোন আসে না নাই? আপনি যখন রাত্রে দরজা জানলা লাগা দিয়ে কম্বলের মধ্যে যখন অশ্লীল ভিডিও দেখেন, তখন দুই কান্দের ফেরেশতা কি কয়? এই যুবকেরা কি কয়? দুই কান্দের ফেরেশতা কয়, আল্লাহ এই শয়তানের কান্দ থাকবো না, যে কাম শুরু করছে ল্যাবের মধ্যে, আল্লাহ রে। তোমার দুই কান্দে দুই মোহরি, এই গানটা গাইলে গুনাহ হবে না, সবাই গাও। তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার।